আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আমাদের জমিতে আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাথী ফসল চাষের গুরুত্ব। হ্যাঁ, আপনার যে কোনো ফসল চাষেই আপনার যদি সাথী ফসল চাষ করার সুযোগ থাকে, আপনার অবশ্যই অবশ্যই সেই সাথী ফসলটা চাষ করা উচিত। কেন উচিত আমি এখন আপনাদেরকে একেবারে হিসাব করে বুঝাই দেব। কাগজ কলম যদিও নাই, মুখে হিসাব করলেই আপনারা বুঝতে পারবেন, মাথায় ঢুকবে যে আসলে কেন সাথী ফসল গুরুত্বপূর্ণ। আমার এখানে যে জমিটা দেখতেছেন এটা আমাদের নিজেদের জমি। এখানে আমাদের এটা মূল জমি হচ্ছে কেরেলা সিমের। হ্যাঁ, কেরেলা সিমের সাথী ফসল হিসাবে আমরা এখানে শশা চাষ করছি। উপরে এই যে দেখেন আমাদের একটা ফ্ল্যাট মাচা আছে, জিআই তার, তারপরে হচ্ছে আপনার নেট দিয়ে আমরা দিছি, আর নিচে আমরা কাঠি দিয়া এখানে কেরেলা সিম গাছগুলো তুলে দিছি, সাথে হচ্ছে আপনার শশা গাছ দিয়ে দিছি স্মার্ট বয় জাতের। তো এখানে আমাদের মোট 5টা বেড, 5টা বেডের মধ্যে প্রতিটা বেডে 16টা করে, 16 দুগুণে 32টা হোল আছে বা মালচিং পেপার কাটা আছে, মানে আমরা 32টা গাছ লাগাইতে পারবো। তো প্রতি বেডে যদি এইদিকে দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে একটা সিম গাছ, হ্যাঁ, আর এই পাশে এটা শশা গাছ। মানে এই বেডে একটু নিচের দিকে, এই বেডে দুইটা লাইন, ওই পাশে একটা লাইন, এই পাশে একটা লাইন। এই পাশে দিছি আমরা সিম গাছ, ওই পাশে দিছি শশা গাছ। আবার এটার এই পাশে দিছি হচ্ছে আপনার শশা গাছ, এই যে শশা ধরে আছে দেখেন, আর ওই পাশে দিছি সিম গাছ। এখন এটার যে কম্বিনেশনটা হয়েছে, সিম গাছ থেকে সিম গাছের দূরত্ব মোটামুটি 7-8 ফিট হয়ে গেছে। আর আমাদের শশা গাছ এগুলা দুই পাশে আমরা ডাবল বেড করলে যেমন হয় ওইভাবে আছে। শশা গাছের মাপ নিয়ে এত চিন্তার কিছু নেই, 1.5 ফিট দূরে দূরে, সিম গাছগুলো 1.5 ফিট দূরে দূরে। তো এই যে আমরা এখানে মোট হচ্ছে আপনার 64টা শশা গাছ লাগাইছি। এখানে সিম গাছ আছে হচ্ছে আপনার 90টার মতো মনে হয়, সরি ভুল হইল, সিম গাছও আছে আপনার 64 আর হচ্ছে 16, 80টা সিম গাছ আর 64টা শশা গাছ। শশাও 80টা লাগানো যেত, ওই পাশে লাগানো হয় নাই। তো এই 64টা থেকে 4টা বাদ দিয়ে আমরা যদি 60টা হিসাব করি, 60টা শশা গাছে স্মার্ট বয় শশা গাছ কমপক্ষে 2 কেজি করে পাওয়া যাবে। তো 2 কেজি করে হলে 120 কেজি। তো 120 কেজি 3 মণ যদি আমরা 1000 করে বিক্রি করি 3000 টাকা। হ্যাঁ, এখন শশার বাজার অনেক বেশি, 1500 2000 এরকম। আর শশা যদি আমরা আরও বেশি পাই সেক্ষেত্রে আপনার প্রতি মানে মনে আপনার 1000 টাকা বা 1500 টাকা করে বাইরে যাবে। ধরেন যে আপনি 4 মণ শশা পেলেন, ভালো করে পরিচর্যা করলেন, 4 মণ শশা পেলেন, 1000 করে বিক্রি করলে 4000 টাকা। আমরা এখানে যে পরিমাণে টাকা খরচ করছি, মালচিং বলেন, মাছার নেট বলেন, বীজের টাকা বলেন, শ্রমিক, হাল চাষ, সার, সব কিছু মিলিয়ে দেখা যাবে যে আমাদের 4000 টাকার মধ্যেই মেকআপ হয়ে যাবে। সুতরাং আমরা যে সিমের যে ফলনটা পাবো, এই ফলন বা সিম চাষ করতে আমাদের যত খরচ আছে এগুলো কিন্তু আমাদের এই সাথী ফসল যে দিছি শশা, এইটার বিক্রি করেই আমাদের এই টাকাটা উঠে যাবে। সুতরাং আমরা সিম যা বিক্রি করবো সব আমাদের লাভে থেকে থাকবে।
যদি আমরা এখানে এই শশা গাছ না দিতাম সেক্ষেত্রে কী হতো, আমাদের সিম গাছগুলো হইতো। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে সিম গাছের ডাল নাই কেন, সিম গাছ এমন চিকন হয়েছে কেন, শশা দিছে এই জন্য সিম গাছ চিকন হয়েছে নাকি? আসলে বিষয়টা তা না। সিম গাছগুলো আমাদের পইরা ছিল তো আমরা নিচের যে ডালগুলো আছে এগুলো কাইটা দিছিলাম, কাইটা একটা একটা শুধু মাছা ডাল মাছার মধ্যে উঠিয়ে দিছি। আর এখন প্রচুর পরিমাণ আরও পার্শ্ব শাখা বা ডাল ছাড়তেছে। হ্যাঁ, এই জন্য একটু চিকন, কিছুদিন পরে এগুলো অনেক মোটা তাজা হয়ে যাবে, প্রচুর ঝোপালো হয়ে যাবে। তো আপনারা শুধু এই সিমের সাথে না, আমি বলবো যে মাছা জাতীয় ফসলে আপনার সেটা যে কোনো ফসল হোক, লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া বা যে কোনো ফসল হোক, যেটাই ফ্ল্যাট মাছা দিবেন আপনারা সেটাই সাথী ফসল দিয়ে দিবেন। সাথী ফসল হিসাবে আপনারা শশা নির্বাচন করতে পারেন, অনেক ভালো একটা অপশান এটা। তাছাড়া আপনারা মূলা চাষ করতে পারেন। তাছাড়া যে সমস্ত ফসল মাচার নিচেই শেষ হয়ে যাবে অথবা মাচায় একটু উঠা গাছ মরে যাবে, আপনারা এই সমস্ত ফসলগুলো সাথী ফসল হিসাবে দিবেন। হ্যাঁ, তবে যেটা আপনার মূল ফসল সেটা যেন জায়গা পায়, সেটা যেন স্পেস পায়, সেটা যেন আপনার ভালো মতো বাড়তে পারে। যেমন ধরেন যে এই যে স্মার্ট বয় শশা গাছ এই পর্যন্ত উঠছে, এটা হয়তো আর সামান্য একটু লম্বা হবে, তারপরে এগুলো কিন্তু মরে যাবে। আর যখন এই গাছ মরে যাবে তখন দেখা যাবে যে আমাদের এই সিম গাছ মাচার মধ্যে যে একেবারে ভরে যাবে, মাচা ছাইয়া যাবে। যে এখন দেখেন অলরেডি যে বাউনি দিয়া এটা যাইতেছে, আর এটা গাছে গাছে কিন্তু আমাদের ফুল আসা শুরু হয়েছে, এটা আর কিছুদিন পর ফুল আসবে। তো এইভাবে যে বিষয়টা আমি আপনাদেরকে এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করলাম যে আপনাদের যদি সাথী ফসল লাগানোর সুযোগ থাকে যে কোনো সবজির ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সাথী ফসল লাগাবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের মূল চাষের খরচটা সাথী ফসল বিক্রি করেই টাকা উঠে গেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।